Hello guys, good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন করছি রান্না, এখন বাজে 1:57। এখন রান্না বসিয়েছি, ভাবলাম ব্লগটা স্টার্ট করি। তাহলে আমি একটা ব্লগ করি। কালকে তো করেছি ব্লগ, দেখেছো তোমরা। সেই কাপ কিনেছিলাম, গ্লাস কিনেছিলাম, কালকে ব্লগ করেছি। তো আজকে বলেছিলাম কৌটো ফৌটো মাজবো, কিন্তু মনে হচ্ছে মাজা হবে না, কারণ অনেক বেলা হয়ে গেছে। আমি গেছিলাম ডাক্তারখানায়, ডাক্তার দেখি সবে আসলাম, এসে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এই যে কড়ার মধ্যে তেল দিয়েছি, এখানে তরকারিটা গরম করে রেখে দিয়েছি, বাসি তরকারি ছিল কালকে, আলুর দম, আর এখানে এই যে পাঁপড় ভাজবো। তো যাই হোক, ডাক্তারখানায় গেছিলাম, একটু প্রবলেম ছিল, ওই অনেক কিছু ডাক্তার বললো, পরে তোমাদের বলছি। তো চলো এখন ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকো। তো রান্নাটা সেরে নিই, তারপর কিছু পর আবার দেখা হচ্ছে। তো চলো রান্নাটাকে করে নিই।
গাইস, ডাক্তার দেখি এসে তাড়াতাড়ি করে জামা কাপড় ছেড়েই দেখো আমি এদিকে পাঁপড় ভাজাটা বসিয়ে দিলাম, ভাত করবো, মাংস করবো, হয়ে যাবে রান্না। কারণ অনেক বেলা হয়ে গেছে আর সন্ধ্যের দিকে আমাদের বাড়িতে খুবই কাছে মানুষ আসবে, আমাদের দুজন। তো এই জন্য এখন ফ্রি হয়ে নিচ্ছি রান্নাটা করে, যাতে বিকালে ওদেরকে একটু সময় দিতে পারি। আর যদি ভিডিও করতে পারি করবো, আর না পারলে করতে পারবো না, কিছু মনে করো না। চলো ভিডিওটা দেখতে থাকো।
গাইজ, পাঁপড় ভাজা সব হয়ে গেছে। এই যে এবার তেলের মধ্যে আলু, মাংসের আলু দেবো। মাংস ওখানে ধোয়া হচ্ছে, মাংস এনেছি। আর এই যে চলো তেলে একটু নুন দিয়ে নিই, যাতে গায়ে আলুগুলি না ছেটে, যাতে তেলগুলি না ছেটে। তো চলো আলুগুলি দিই। হাতটা কাঁপছে, বুঝতেই পারছো তোমরা যে হাত কাঁপছে। দেখো তেল কতটা গরম হয়ে গেছে। এক হাতে ধরে করছি না, এর জন্য হাতটা কাঁপছে। একটু তেল ছিটলো, দেখো লবণ দিয়ে দিচ্ছি, তেল আর ছিটলো না। এটা ভাজা ভাজা হোক। দেখলে সব পাঁপড় ভাজা হয়ে গেছে, পাঁপড় তুলে দিয়েছি, আলুটাও দিয়ে দিলাম, আলুটা ভাজা ভাজা হতে থাক। তারপর মাংসটা এনেছি, মাংসটা বসিয়ে দেবো। ভাত তো হয়ে গেছে দেখালাম, বা আলুগুলি পাঁপড় ভাজা হয়ে গেল, তরকারি গরম করা হয়ে গেল। আলুগুলি ভাজছি, ততক্ষণ আমার হাজবেন্ড মাংসটা ধুয়ে দিচ্ছে, মাংসটা ম্যারিনেট করে একটু রেখে দেবো, তারপর রান্নাটা করবো। একটু বসবো, সবে ডাক্তারখানা দিয়ে আসলাম তো শরীরটা টানছে না, হচ্ছে কি ঘুম পেয়ে গেছে, দুটোর কাছাকাছি তো হয়ে গেছে। 50 থেকে আস্তে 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 হয়ে গেল 48, 47, 45, এরকম হতে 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 এখন ওয়েট মাপলাম, এখন হয়েছে 39 কেজি। আর প্রেশারও খুব হাই, ডাক্তার বললো যে একটু ঠিকঠাক মানে ঘুমাতে। আর আমার তো রাত্রে ঘুম আসে না, বললাম যে ঘুমে একটু ওষুধ দিতে, বলছে ওষুধ খেয়েও কিছু হবে না, ফোনটা সাইডে রেখে ঘুমাও। তো তোমরা তো দেখো আগে মনে হয় ভিডিও ছাড়ি না, এডিটটাও খুব কম করি, কিন্তু তাও ঘুম আসে না। অনেক ভিডিও জমানো কিন্তু আমি এডিট করে ছাড়ি না, তাও আমার ঘুম আসে না, জানি না কেন। তো যাই হোক, জানি না কী হবে। তো সেই প্রবলেমের জন্য আলট্রাসোনোগ্রাফি করতে দিয়েছে, ব্লাড টেস্ট করতে দিয়েছে, তো দেখি করবো পরে। ওষুধও লিখে দিয়েছে, সব খাবো। আর ওয়েটটা চেক করলাম, প্রেশার চেক করলাম, ব্লাড টেস্ট, ইউএসজি, থাইরয়েড পরীক্ষা, অনেক কিছু করতে দিয়েছে, সব আস্তে আস্তে করবো। তো চলো, অনেক তো বেলা হলো, তা কখন কি করি দেখি। তাও ভাবলাম একটা ভিডিও করি, তাই করছি। তো কি বলবো আর, চলো দেখতে থাকো ব্লগটা। তো গাইস মাংস অনেকক্ষণ রেখে দিয়েছি ম্যারিনেট করে, 10-15 মিনিট রেখে দিয়েছিলাম। তো রান্নাটা বসিয়ে দিয়ে দেখো, রান্নাটা বসিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে রাখা আছে, দেরি হয়ে যাচ্ছে। আলু ভাজা তো তুলে নিয়েছি আমি। তো এই দেখো এগুলি বার করছি, সব দেবো তেলে, অল্প অল্প তো, বেশি মশলা খাবো না, এই তেজপাতা। তো চলো এগুলি একটু থেতে নিই এলাচগুলি, তারপর আবার ক্যামেরা করছি। এক হাতে ক্যামেরা করছি তো অসুবিধা হচ্ছে খুব। চলো তো দেখো তেলে দিয়ে দিয়েছি সব থেতো করে করে। এবার দেবো পেঁয়াজ, পেঁয়াজটা আনি, সব পেস্ট করে রেখে দিয়েছিলাম। এই দেখো মিক্সিতে, মিক্সি কিনেছি সবাই তো জানো, এখন ভালো সুবিধা হয়েছে, মিক্সির মধ্যে পেস্ট করে রাখলেই হয়ে যায়, টেনশন not একদম। চলো এখানটাতে রাখি, পেঁয়াজগুলিকে নিই। পেঁয়াজ দিয়ে দিয়েছি অল্প, বেশি রিচ খাবো না, অল্প করে দিয়েছি একদম, কারণ পেঁয়াজের পেস্টও করা আছে, পেঁয়াজের পেস্ট করা আছে বলে অল্প দিলাম। এখানে পেস্টও করা, এই দেখো পেস্টও দেবো, পেস্ট অর্ধেক অল্প দিয়ে দিয়েছি ম্যারিনেট করার সময়, এখানে পেস্ট দেওয়া আছে, এই জন্য পেঁয়াজ বেশি দেবো না। তো চলো মাংসটা পুরো বসিয়ে কষিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এরপরে দেবো এই যে আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা আদা রসুন বাটা সব, তারপর টমেটো, তারপর পেস্ট সব এক এক করে দিচ্ছি। তো চলো পরে টমেটো পেঁয়াজের পেস্ট সব দিয়ে দিয়েছি। তো আদা রসুনটা দেওয়া কি, আদা রসুনটা একটু পরে দিচ্ছি, এগুলো একটু হোক তারপর দিচ্ছি না, পুরো তো জল জল কেমন হয়ে যায়। তো চলো এটা ভাজা ভাজা হোক, পরে আসছি। তো আদা রসুনের পেস্টও দিয়ে দিয়েছি, এই যে লঙ্কা আদা রসুন সব দিয়ে দিয়েছি। এবার ঘাটছি এটাকে, তো হতে থাকে একটু, তেল ফেল ছাড়লে তারপর মাংসটা দেবো। তেল ছাড়লে তারপর দেবো মাংস, এর মধ্যে গরম মশলা চিনিও দিয়ে দেবো। গরম মশলা তেলের মধ্যে দিলে, চিনি দিলে টেস্টটা ভালো আসে। আর আকাশের অবস্থা দেখো, পুরো মেঘলা করে এসছে, পুরো মেঘলা। সব জামা কাপড় তুলে আনলাম, দেখো বৃষ্টি আসবে না কি গেছে না, দেখেছো পুরো মেঘলা করে এসছে। সব জামা কাপড়গুলি তুলে আনলাম, যা যা কেচেছিলাম কালকে। এই যে এখানে ভাত গড় দেওয়া আছে, সব তুলে আনলাম। এই যে জামা কাপড় সব ভাঁজ করবো। আর এই লঙ্কা গাছে দেখো কত লঙ্কা আছে, লঙ্কা ছিঁড়ে খেয়ে নিয়েছি তরকারির সাথে, এখনও দেখো আবার হয়েছে, দেখেছি লঙ্কা গাছে।
আর তুলসী গাছ লাগিয়েছি এখানে, সব নতুন এই গাছগুলো কিনেছি ব্যালকনিতে। ব্যালকনিটা ধুয়েছিলাম আগের দিন, দেখো পুরো পরিষ্কার, বৃষ্টি যেদিনকে হয়েছিল ধুয়েছিলাম, আজকেরও বৃষ্টি হবে, আকাশের অবস্থা দেখো। তো চলো জানলাটা দিয়ে দিই না, একদম রোদ ঢোকে না। তো ভান্ডারে দেখো পয়সা জমাচ্ছে, ওইটা কিনেছি, এইটা কিনেছি, কালকে তো দেখিয়েছি আবার দেখালাম। এখানে এত জামা ফেলা সব কাচবো। এই যে পাঁপড় ভাজা গেছে রেখে দিয়েছি প্লাস্টিকে। এখানে দেখো কালকে এই ঠাকুরটা কিনেছি, হনুমানজি পঞ্চমুখ, ওর গেটে রেখেছি, বার হওয়ার গেটে। আর এই দেখো ঠাকুরের এইখানে দেখো ফুলগুলি দেখো আরও ফুটে গেছে, তোমাদের আবার দেখাচ্ছি, ভালো লাগে দেখাতে, এতবার করে ফুটছে তো সুন্দর লাগছে বলে দেখাচ্ছি, ভালো লাগছে না ফুটে গেছে বলে। দেখো কি সুন্দর ফুটছে কড়িগুলি, ফুটে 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 কত সুন্দর হয়ে যাচ্ছে, দেখো কি ভালো লাগছে না ফুলগুলো, wow, just looking like a wow. ঠাকুরের ফুলগুলো সব শুকিয়ে গেছে, আজকে যখন পুজো দেবো সব তুলে দেবো ঠাকুরের ফুল। তো চলো রান্নাটাও দেখি ওইদিকে, চলো দেখি। তেল মনে হয় ছেড়ে দিল, তেল ছেড়েও দিচ্ছে দেখো ওপর ওপর দিয়ে লেগে যাচ্ছে, দেখো তো মশলা তলায়, গন্ধটা যে সুন্দর বার হচ্ছে না, যে এখানে সামনে থাকতে দেখতে ব্যাপক গন্ধ বার হয়েছে। তো চলো মাংসটা করে দেখা করছি, একদম মাংসটা করে পরে মাঝখানে একবার দেখাবো, চলো। তো গাইস মাংস দিয়ে দিলাম, মশলার মধ্যে তেল ছেড়ে দিয়েছিল। আর আমার একটা খুব বাজে স্বভাব, আমি রান্না করতে করতে গ্যাস মুছি, দেখো আবার মুছলাম, রান্না করছি তেল একটু ছিল গ্যাস মুছতে থাকি, এটা স্বভাব একটা, রান্না করবো গ্যাস মুছবো। তো আর এই যে তোমাদের মিক্সিটা ভালো করে দেখো না, এই যে খুলেছি প্লাস্টিক দিয়ে ভালো করে দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে বলো। মিক্সিটা প্লাস্টিকে ছিল না, ভালো লাগছিল না, আমার বরকে বললাম তুই খুলে দে প্লাস্টিক থেকে, এখন ভালো লাগছে না দেখতে খুলে দেওয়ার পর। তো চলো কালকে তো সব এই মাথাতে এই মাথা পরিষ্কার করেছি, তাই এত একটু পদের লাগছে। আর তেল তো এখানে ছিল আমি পরিষ্কার করিনি, এগুলি পরিষ্কার করেছি। আর এখানেও দেখো সব পরিষ্কার করেছিলাম, এই যে এগুলি সেটা নতুন নামিয়েছি, আমার কাজল ফাজল থাকতো ওর মধ্যে আমি দাঁত মাজা ব্রাশ রেখে দিয়েছি। আর এখানে একটা গাছ রেখেছি, আমাদের সাবানের সব হিসেবে এই গাছটা রেখে দিয়েছি এখানটাতে। আর একটা দরজা ফরজা পরিষ্কার করেছি, দরজা পরিষ্কার করলাম এক্ষুনি, মানে আমার হাজব্যান্ড করে দিল, ওকে বললাম। বেসিন পরিষ্কার করেছি, এগুলি সব মাজলাম, এই দুটো বেসিন, এইটা মাজলাম, দরজা পরিষ্কার করলাম, এইটা মাজলাম, এইটা একটু মাজতে হবে কারণ আবার তেলের হিসেবে হিসেবে ফেলেছি, আর একবার বাসন মাজার সময় মেজে নেবো। তো চলো মাংসটা হতে থাক। তো 11টা 20 বাজে, আমার শ্বশুরবাড়ির থেকে লোক এসেছিলো, মানে আমার দেওর এসেছিলো, আমার ননদ এসেছিলো, তো বুঝতেই পারছো এর জন্য আমি আর কোনো ব্লগ করিনি। আর দুপুরে আমি রান্না করছিলাম, তোমাদের দেখালাম। তো রান্না বান্না করে তারপরে চলে গেছিলাম স্নান করতে, না সরি, তারপর হাজব্যান্ড চলে গেছিলো কাজে, হাজব্যান্ডের কাজ ছিল, ও কাজে চলে যাওয়ার পর আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ জানো একটাই ফোন, ও ফোন নিয়ে যায়, ভিডিও কিসে করবো। চলে গেল, তোমাদের কিছু দেখাতে পারিনি। তারপর মাংস রান্না করে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, যা যা থাকে ঘরে কাজ, টুকটাক টুকটাক জামা কাপড় কাচা, স্নান করা, পুজো দেওয়া, ছাদ ঝাড় দিলাম, গাছে জল দিলাম, মানে যা যা যাবতীয় কাজ থাকে সবই করেছি, সেগুলোর ক্যামেরা করতে পারিনি। তো যাই হোক, বিছনা গুছালাম, কারণ আমার ননদ আর দেওর আসবে, তার জন্যই মাংসটা করেছিলাম, কারণ ননদ আর দেওর আসবে আজকে, মাংস ভাত করেছিলাম এর জন্য। তো সেটা তোমাদের সকালে বলিনি, তো এখন বলে দিলাম। তো তারপরে এবার একটু, তারপর আমার বর চলে গেছিলো, তারপর 5টা বেজে গেছে, পাক্কা 5টা বেজে গেছে, তখনও ভাত খাইনি আমি। 4টের সময় স্নানে গেছি, জামা কাপড় কাচলাম, ছাদে গিয়ে জামা কাপড় মেললাম, পুজো দিলাম, পাঁচালি পড়লাম, এই করতে করতে 5টা বেজে গেছে। আমার বরকে তারপর ফোন করলাম যে কোথায়, ও বলছে দেরি হবে খেয়ে নাও। 5টার সময় ভাত খেয়েছি, খেয়ে তারপর আর পেটে ভাত ধরে না, অবেলা হয়ে গেছে, একটুখানি ভাত খেয়েছি, তাও ফেলে দিয়েছি, কারণ খেতে ইচ্ছা করছিলো না। তারপরে একটু শুয়েছি, শুয়ে আর ঘুমাইনি, জেগেছিলাম, ওই তাক চুপচাপ চোখটা বন্ধ করে শুয়েছিলাম কয়েকটা ভিডিও দেখে। তারপর আমার বর 6টার সময় আসলো, 6টার সময় এসে ওই তারপরে সবাই বসেছি, আর না 6টা 6:30 এসছে। তারপর আমার ননদরা আসলো, এই ননদ আসলো, আমার দেওর আসলো ওই 8টা নাগাদ। তারপরে 8টা থেকে সবাই গল্প করতে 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 গল্পই করে যাচ্ছি, গল্প করতে করতে কিছু মনে হচ্ছিলো না যে আমি ভিডিও করছি কী করছি। তো তারপর আমার মনে পড়লো যখন ওদেরকে আমি খেতে দিচ্ছি তখন আমি বলছিলাম, এই বাবা আমি তো ব্লগ করছি, আমার ব্লগ কী হলো, করতেই পারলাম না কিছু। আর অবশ্য ওরা প্রথম, ওদেরকে আমি কি দেখাবো, এই জন্য আমি দেখাইনি। আর দেখো, দেখানোটা উচিত না, একটা নিজেদের মধ্যে একটা প্রাইভেসি থাকতেই পারে না, আমাদের অনেক কথা থাকতে পারে, অনেক কিছু, সব কিছু তো আর ভিডিওতে দেখানো যায় না। তো এই জন্য আমরা একটু আলাদাভাবে কথাটা তো বললাম, সবাই গল্প টল্প করার পর এই খেয়ে দিয়ে ওদেরকে আমি পাঠিয়ে দিলাম, চলে গেল ওরা। থাকতে বলেছিলাম ননদকে দেওরকে, থাকবে না, সকালে ওরা কাজে যাবে, কাজ আছে, তো কেউ থাকবে না, সবাই কাজ করে। তো যাই হোক, তো চলে গেল বাড়িতে। আর ননদ থাকেনি, কারণ ঘর একা ফাঁকা পড়ার জন্য থাকবে না, দেওর তো কাজ করবে, দেওরের 7টা থেকে কাজের জন্য চলে গেল। তো যাই হোক, ওরা যাওয়ার পর মনে পড়লো তাহলে একটু ভিডিও করে তোমাদের বলে দিই, কারণ তোমরা তো, কারণ আমি তো ভিডিও নাহলে করবোই না, হাফ হয়েই থাকবো ওইটা আবার। তাই তোমাদের বলে দিলাম যে এর জন্য কোনো ভিডিও তো দেখাইনি। তো যাই হোক, তো চলো ভিডিওটার জন্য এখন স্টার্ট করলাম। তো আমরা একটু বসছি, সবাই গেল ওরা, একটু বসে দুজনে গল্প করি, করে তারপর ভাত খাবো যখন তোমাদের দেখাবো যে মাংসের কালারটা কেমন এসেছে। তখন তো তোমাদের দেখাইনি কষানোটা, তো মাংসটা দেখাবো, কী রান্না করেছি, কী খাবো দেখে এন্ড করবো, কারণ আর কোনো কাজ নেই, কারণ সব কাজই করা, শুধু কটা বাসন আছে সকালে মাজবো, আজকে শরীর দিচ্ছে না, ডাক্তার দেখিয়ে 2টোর সময় এসে রান্না করেছি, শরীর আর টানছে না, একটু শোবো, এর জন্য আজকে আর কিছু দেখাবো না, এই খাবারটা দেখিয়ে ভিডিও শেষ করবো। তো চলো এখন আমাদের টাটা, দেখা হচ্ছে পরে খাওয়ার সময়। তো চলো টাটা। আর ভিডিও পোস্ট করলাম শর্টস, সবাই দেখো গিয়ে। তো চলো, আর যারা সাবস্ক্রাইব করে তারা সাবস্ক্রাইব করে। তাই সেই যে মাংসের কালার, ঝোল ঝোল রেখেছিলাম, এতটা হয়েছিল, সবাই খেলাম, আমাদের ভাত খাওয়া হয়ে গেছে। আর তারপরে এই যে এই আছে রেখে দেবো, আর এখানে বাসন আছে, কালকে মাজবো বাসন, আর আজকে মাজবো না, কারণ আর শরীরে দিচ্ছে না, জল পড়েই যায় কেন কলটার থেকে কে জানে। এখানে বাসন আছে, এই যে পরোটা ফ্রিজে রাখছে। তো এখন বাজে 12:25, আমি সব কাজ সেরে নিয়েছি, শুধু বাসনগুলো আছে, সব তরকারি ঢুকিয়ে দিয়েছি, সব কিছু হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দেখাইনি, তরকারিটা দেখালাম লাস্টে। তো চলো আজকে ব্লগটা কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।